মাসিক হলে যে আমাদের শরীরের একটা ক্ষয় হয়, শরীরে একটা ক্ষয় হয় না মাসিক হলে, মাসিক হলে শরীর দুর্বল হয়। আমরা তো বাংলাদেশের মেয়েদের এমনি তো হলো শারীরিক হলো দুর্বলতা, রক্ত স্বল্পতায় বেশি ভুগি আমরা। তো রক্ত স্বল্পতা যখন মাসিক হওয়ার পরে যে ফলিক অ্যাসিড আমরা অবহেলায় কিন্তু খাই না, অনেকেই খাই না, যে হলো এটা খাওয়ার দরকার নাই, খাবার খাচ্ছি ওইটাতেই পূরণ হবে। কিন্তু ফলিক অ্যাসিডটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, যে মাসিকের পর হয় যে যদি আমরা খাই অনেকটা হলো যে রক্ত স্বল্পতা অনেকটা কম হয়, অনেকটা কম হয়। যে খাবার দাবার মেনটেন করি, যদি এইভাবে মেনটেন করি তাহলে দেখা যায় যে রক্ত স্বল্পতা কম না। কিন্তু আমরা তো বুঝি না, আমরা তো ওষুধ আবার খাওয়া লাগে, ওষুধ এটা তো আমার তো রোগ না যে এটা ওষুধ খাবো, তা এর জন্য আমরা ওষুধটাও খাই না। কিন্তু এই ফলিক অ্যাসিডটা আমরা অনেক অবহেলা। আমার মেয়ের কথাই বলি, আমার মেয়ে কিন্তু সত্যি, আমার মেয়ে রক্ত স্বল্পতা, আর হিমোগ্লোবিন 8.5, কিন্তু হচ্ছে খায় না। তারপরে যখন হলো ডাক্তারের কাছে নিয়ে গেলাম, হিমোগ্লোবিন টেস্ট করে দেখছে যে না অনেক কম। তারপর ফলিক অ্যাসিড যখন শুরু করলাম, এখন আল্লাহর রহমতে ভালো আছি। কিন্তু এটা গুরুত্ব দেয় নাই যে এটা আবার ওষুধ খাওয়া লাগবে কেন, এই এমনি ঠিক হয়ে যাবে। তো আসলে আমাদের হলো ফলে রক্ত স্বল্পতা হলে এই যে ইয়াগুলো হয়, এই যে রক্ত স্বল্পতা দেখছি, এই যে হাতে, এই যে রক্ত স্বল্পতা হলে যে এই যে এই বয়স, এই কিশোরী বয়সে দেখেন, কিশোরী বয়সে যে খেলাধুলা করছে কেউ কেউ আবার এই যে বাচ্চা নিয়ে, এই যে মাসিক শুরু হয়, প্রথমে মাসিক যখন শুরু হয় তখন একটু লজ্জা লজ্জা লাগে না, মায়েদের বলতে শরম লাগে, লজ্জা লাগে যে কিভাবে বলবো, কিভাবে মানে এটা কেন হলো, এরকম একটা মনের মধ্যে আসে না। আমাদের যখন হয় তখনও তো আমাদের এরকম মনে হয়, আমরা তো আরও লজ্জা। এখন তো আধুনিক যুগ, এখন আমার মেয়েরাও তো লজ্জা পাচ্ছে না, জানে যেহেতু বিষয়টা, স্কুলে স্বাস্থ্য শিক্ষায় ইয়েতে সবাই মানে এখন জানে, গ্রামের মানুষও সচেতন যে আমার এটা খাওয়া লাগবে, এটা ইয়ে করা লাগবে। এখন না গ্রামের মানুষও জানে যে মাথা ব্যথা করলে প্যারাসিটামল খাওয়া লাগবে, কিন্তু আগে তো সেটাও জানতো না।
আমরা কি যে কোনো সময় সেবা নিতে এখানে আসতে পারি?
হ্যাঁ, যে কোনো সময় সেবা নিতে হতে পারে, সময় খোলা।
এখানে আসলে আমাদের কি কি সেবা দিবেন আপনি?
এইখানে আসলে আমরা হচ্ছে এই যে পুষ্টি সেবা দিই, যে ফলে আমাদের তো এখন ফলিক অ্যাসিড আছে, আমরা ফলিক অ্যাসিড দিই, স্বাস্থ্য শিক্ষা দিই, পরামর্শ দিই।